ভারত bangladesh সীমান্তে ভারত যদি আগের থেকে গুলি না চালায় তাহলে bangladesh এ মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় টিকে থাকা অসম্ভব হয়ে পড়বে। কেন বলছি একথা, সমস্ত কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো, আপনারা শেষ অবধি প্রতিবেদনটি দেখতে থাকুন। এই জন্য মোহাম্মদ ইউনূসের সরকার এবং তাদের যে বাহিনী bangladesh সীমান্ত পাহারা দেয়, ভারত bangladesh সীমান্ত পাহারা দেয়, তারা বিভিন্ন রকম ফন্দি করছে, উস্কানি দিচ্ছে যাতে ভারত আগে থেকে গুলিটি চালায়। গুলি চালালেই মোহাম্মদ ইউনূস তার যে প্ল্যান সেখানে সফল হয়ে যাবে। তো সমস্ত কিছু আপনাদেরকে বলবো। আপনারা যদি টিভি খোলেন তাহলে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখবেন ভারত এবং bangladesh সীমান্তের বিভিন্ন জায়গাতে bangladesh এর সেনাবাহিনী কোথাও গিয়ে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ছে এবং নিজেদের বলে দাবি করছে। কোথাও bangladesh এর যে সমস্ত গ্রামের কাছাকাছি বোকা গ্রামবাসীদের ডেকে নিয়ে এসে ভারতীয় সেনাবাহিনীর, ভারতীয় বাহিনীর BSF-এর বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আবার কোথাও আপনারা দেখতে পাবেন যে ভারতের ভূখণ্ডে, ভারতের মাটিতে ভারতের BSF কাঁটাতারের বেড়া দিচ্ছে, সেখানে ওদের ফাটছে, তো সেখানেও এসে বাধা দিচ্ছে। তো কেন এগুলো করছে তার কারণ একটাই। আবার কিছু কিছু জায়গায় ভারতের যে সমস্ত জায়গায় BSF-এর গার্ডরা থাকেন সেই সমস্ত জায়গাতে রাতের বেলায় হঠাৎ করে সেখানে অ্যাটাক করা হচ্ছে, পাথর ছোড়া হচ্ছে। এই সমস্ত কিছুর পেছনে একটাই উদ্দেশ্য লুকিয়ে আছে, ভারতকে এমন কিছু করতে হবে যাতে ভারতের পক্ষ থেকে ভারতের BSF আগে থেকে গুলি চালায়। তা যদি ভারতের পক্ষ থেকে BSF একবার গুলি চালায় এবং সেই গুলিতে প্রাণ যায় কারো, তাহলে মোহাম্মদ ইউনূস দেশবাসীকে জানিয়ে দেবে যে এটা হলো দেশের আপদকালীন অবস্থা, এমার্জেন্সি অবস্থা, এই মুহূর্তে ভোট করা সম্ভব না, সুতরাং তিনিই ক্ষমতাতে থাকবেন। তো এই হচ্ছে ক্ষমতার দখলের একটি লড়াইয়ের প্ল্যান। bangladesh এর নিয়ম অনুযায়ী সম্ভবত এক্স্যাক্ট আমি টাইমটা জানি না, যে কোনো গভর্নমেন্টের পতন হলে সেখানে 6 মাসের মধ্যে, পরবর্তী 6 মাসের মধ্যে নির্বাচনের মাধ্যমে সেখানে সরকার গঠন করতে হবে। কিন্তু মোহাম্মদ ইউনূস উনি তো নির্বাচন করবেন না, আর করাতেও দেবেন না। এর কারণ একটাই, তিনি ভালো করে জানেন, তিনি আর মাথায় যতই বদবুদ্ধি থাকুক তিনি একজন নোবেল জয়ী, সুতরাং মাথার মধ্যে বুদ্ধি খানিকটা আছে। তো এই জায়গায় দেখুন তিনি মস্ত বড় প্ল্যান করেছেন এবং তিনি জানেন যদি একবার কোনো কারণে ভোট করানো যায় তার প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, তাকে কেউ পুজবে না, কারণ তাকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার মতো তার অবস্থা হবে। তো তাকে আবার সেই লেখালেখি কোনো দেশে গিয়ে তাকে বসবাস করতে হবে এবং তাকে কেউ পরোয়া করবে না। তাই তিনি একটি ফোন দিয়ে এঁটেছেন যে নির্বাচনই করতে দেবো না, এমন কিছু দেশকে এমন অবস্থায় রাখবো যে নির্বাচন টির্বাচন কোনো কিছু লাগবে না, সুতরাং তিনিই বসে থাকবেন। bangladesh এর এই সমস্ত কূটনৈতিক প্ল্যান এবং হিংসুটে প্ল্যানগুলোকে ভারতবর্ষ অনেক আগেই ধরে ফেলেছে। এর কারণ বাপ অলওয়েজ বাপই থাকে। এই কারণে bangladesh যে কী করতে পারে এই জন্য ভারতবর্ষ দেখুন সংযমের সাথে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে প্রত্যেকটি স্টেপকে নিউট্রালাইজ করছে। কারণ আপনারা দেখুন বিভিন্ন জায়গায় BSF-এর উপর অ্যাটাক করছে, কিন্তু কোনো জায়গায় BSF গুলি চালাচ্ছে না, কারণ গুলি চালালেই খেল খতম। কারণ গুলি চালালেই ইউনূস তাদের যে সমস্ত তাদের যে দেশের দেশবাসীকে খেপিয়ে তুলবে এবং ইউনূস তাদের নিজেদের ক্ষমতায় টিকে থাকার জন্য সমস্ত খোরাক সে জোগাড় করে নেবে। এই জন্যই কেন্দ্রীয় সরকার এবং BSF উভয়ই খুব সাবধানতার সাথে সমস্ত কিছু এখানে হ্যান্ডেল করে যাচ্ছে। একজন মানুষ যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন তার মাথায় এত বদবুদ্ধি আছে হয়তো বিশ্বের মানুষ প্রথমবার দেখছে। দেখুন ভারতবর্ষের আশেপাশে ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলোর অবস্থা এই মুহূর্তে কীরকম আছে।
একটি দেশ আছে প্রতিবেশী, তারা জঙ্গির ফ্যাক্টরি চালাচ্ছে, আরেকটি দেশ আছে সে ভাইরাসের ফ্যাক্টরি চালাচ্ছে, এবং আরেকটি দেশ আছে অর্থাৎ bangladesh, তার মধ্যে চুলকনির ফ্যাক্টরি চালাচ্ছে। তাদের বহু চুলকনি, তারা সমস্ত কিছু করতে পারে, তাদের যে নেভি আছে, তাদের যে আর্মি আছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, কিন্তু তারা আলটিমেটলি যখন চাল ডাল দরকার হয় তখন ভারতের কাছে এসে পায়ে পড়ে দেয়, পায়ে এসে। তো এটাই তাদের অকাত। আমি একটা কথা বারবার আমার এই ভিডিওতে বলে থাকি যে bangladesh স্বাধীনতা জীবনে পরবর্তী 100 বছর অর্জন করতে পারতো না যদি না ভারত তাদের পাশে দাঁড়াতো। তো সেই দেশ এখন ভারতকে জোর দেখাচ্ছে, ভারতের জমি দখল করার চেষ্টা করছে, ভারতের ভেতরে জঙ্গি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, সো BSF-কে অ্যাটাক করার চেষ্টা করছে। এই হচ্ছে তাদের রক্তের গুণ। এর কারণ একটাই, বেইমানি তাদের রক্তে আছে। তারা বেইমানি করে করেই দেশটাকে গড়ে তুলেছে এবং এইভাবে ভারত এত কিছু করার পরও বেইমানির মানসিকতা নিয়েই চলে। তারা কোনো মতেই ভারতকে বন্ধু ভাবতে পারে না। যে খান সেনা তাদেরকে টুকরো টুকরো করেছিল, যে খান সেনা সেখানে 4 লক্ষ মহিলাকে, সরকারি হিসাব 4 লক্ষ মহিলাকে রেপ করেছিল, সেই খান সেনার যে দেশ পাকিস্তান, সেটা তাদের এখন বন্ধু হয়েছে। তো এই হচ্ছে তাদের আসল চেহারা। ভারতবর্ষের সাথে বন্ধুত্ব তাদের কোনোদিন হবে না। তারা যদি বিপদে পড়ে তখন দেখবেন লুঙ্গি পরে চলে এসেছে ভারতবর্ষের সাহায্য নিতে। তো দর্শক, এই ছিল আজকের একটি ছোট্ট প্রতিবেদন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।